SSC 25 English version student, 5 CQ 5 chapter, এই পাঁচটা চ্যাপ্টার করলেই question common, 100% common, sure A plus। ফার্স্টে এই ফোর্থ চ্যাপ্টার ভালো করে পড়ে ফেলবে। ফার্স্ট টাস্ক হচ্ছে তোমার এই চারটা চ্যাপ্টার পড়া। দেন টাস্ক হচ্ছে এখান থেকে তোমাকে যে কোনো দুইটা আর তিনটা চ্যাপ্টার পড়া, ইচ্ছা তোমার। তো প্রথমে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মোশন, ফোর্স ইম্পর্টেন্ট, তবে অনেক স্টুডেন্টের কাছে এটা ডিফিকাল্ট লাগে, তাই ফোর্সটাকে আমরা এই ক্যাটাগরিতে রেখেছি। ওয়ার্ক, পাওয়ার, এনার্জি, এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা chapter. State of matter and pressure, এটা ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। ইফেক্ট অফ হিট, এটা যদি ডিফিকাল্ট লাগে স্কিপ করতে পারো, চাইলে এটা স্কিপ করতে পারো, বাট ওয়েভ অ্যান্ড হচ্ছে সাউন্ড, এই চ্যাপ্টারটা পড়ে যাবে। Refraction of light, statics A, R current electricity হচ্ছে এ প্লাস ক্যাটাগরিতে আমরা ফেলেছি। আর ম্যাগনেটিক ইফেক্টস অফ কারেন্টের মধ্যে অল্প গিয়ে কয়েকটা টপিক আছে, এটা পড়লেই কমন পড়ে যাবে। আর যারা উইক স্টুডেন্ট, এখান থেকে তোমরা তিনটা আর চারটা চ্যাপ্টার কমপ্লিট করবে। আর যারা টপ করতে চাও, টপার্স, তারা হচ্ছে যারা 90 থেকে 95 থেকে 100 নাম্বার পেতে চাও পরীক্ষায়, তারা হচ্ছে টেস্ট পেপারটা খুব ভালো করে সলভ করবে, দেন ইনশাল্লাহ সব কমন পেয়ে যাবে।